প্রচণ্ড ঝড়ের সময় আমার কবুতর পাখিগুলো ভয়ে গুটিসুটি হয়েছিল। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি গতকালকে ঝড়ের ভিডিওটি, ঝড়ের দিনের ভিডিওটি আর কি। তো যাই হোক, ঝড়ের দিনে দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হয়েছে, ঢাকাতেও কমতি ছিল না, তারপরেও গ্রাম অঞ্চলের থেকে অনেকটাই কম ছিল। আমাদের এখানে তেমন একটা বিদ্যুতেরও প্রবলেম হয়নি, যেহেতু মানে গ্রামের দিকে অনেক প্রবলেম হয়েছে মোবাইল নেটওয়ার্কের ব্যাপারে প্লাস হচ্ছে কারেন্টের ব্যাপারে অনেকই প্রবলেম হয়েছে, যোগাযোগ মোটামুটি বিচ্ছিন্নই ছিল। তো যাই হোক, আজ মানে ঝড়ের দিনে কী কী রান্না করলাম, যেহেতু বৃষ্টি ছিল তো চিন্তা করলাম একটু খিচুড়ি রান্না করে। এদিকে আমি চিকেন রান্না করেছিলাম আর হচ্ছে সাদা করে খিচুড়ি রান্না করেছি। তো সেই রান্নার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমি মানে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। কষানো হয়ে যাওয়ার পরে কয়েকটা আলু অ্যাড করে দিয়েছি। যে কোনো মাংসের তরকারিতে আসলে আমার আলু অ্যাড করতেই হয়, আলু ছাড়া হয় না বললেই চলে। আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে, তো ওদের জন্য আমার সবসময় মাংসে আলু অ্যাড করতে হয়। আর এই হচ্ছে আমার পাখির ছানা সহ যে পাখিগুলো আছে সবগুলোই এখানে, ওরাও প্রচণ্ড ভয় পাচ্ছিল, গুটিসুটি হয়েছিল আর কি। আর এরা হচ্ছে নবদম্পতি, এদের এখনও মানে ছানা আসেনি। আর এইগুলা আর নিচেরটা ওদের বাচ্চা আছে। এখানে মানে একটা জোড়ার সাথে আছে তিনটা, একটা জোড়ার সাথে আছে হচ্ছে চারটা। আর এ হচ্ছে আমার কবুতরের বাচ্চা, মানে এক জোড়া বাচ্চা কবুতর কিনেছিলাম। এই হলো মানে ঝড়ের দিনের অবস্থা। তো রান্নার ফাঁকে চলে এসেছিলাম একটু ভিডিও করার জন্য, বাইরের কি অবস্থা দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই হচ্ছে আমাদের বাইরের অবস্থা, দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, যদিও ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, রাস্তাঘাট দেখে হয়তো বা কিছুটা আন্দাজ করা যাচ্ছে। তো এই তো আবার ফিরে আসলাম রান্নার কাজে। এদিকে এখন আমি খিচুড়িটাকে বসিয়ে দিব। প্রথমে গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে তেলে সুন্দর করে বেরেস্তা করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে কোনো হলুদ অ্যাড করব না, এই জন্য তেলে পেঁয়াজ মরিচের ভেতরে আমি আগে চালটাকে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর আন্দাজ মতো আদা রসুন দিয়ে আমি চালটাকে প্রথমে সুন্দর করে ভেজে নিব। ভাজার ফাঁকে ফাঁকে এদিকে আমি তরকারিটাও আর কি একটু খেয়াল করছি কি এই অবস্থায় আছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে তরকারি রান্নার পেছনে কষানোর ইয়াটাই বেশি, মানে তরকারিটা যত সুন্দরভাবে কষানো হবে তত সুন্দরভাবে মানে ততটাই মজা হবে আর কি। যাই হোক, এদিকে আমি চালটাকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে মানে চালটাও যত সুন্দর করে ভাজা হবে আপনার রাইসটাও ততটাই আর কি ঝরঝরে হবে। পোলাও বলেন খিচুড়ি বলেন সেটা মানে ঝরঝরে ততটাই হবে আর কি। এদিকে আমি তরকারিতেও পানি অ্যাড করে দিলাম। আর এই যে আমার বাবাই সোনা চলে আসছে স্কুল থেকে।
চালটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। এখন আমি এখানে মানে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করেছি, যদিও আমি গরম পানি অ্যাড করেছিলাম, কিন্তু পানিটা ফুটিয়ে কিছুক্ষণ নিচে রাখা হয়েছে চাল ভাজা পর্যন্ত, এই জন্য তো পানিটা অনেকটাই ঠান্ডা হয়ে আসছিল। তো যাই হোক, এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। এদিকে আমি খাবার রেডি করে নিয়েছি। আর সন্ধ্যায় করেছিলাম হচ্ছে চাউমিন। আমি চাউমিনটাকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে এই তো রান্নার প্রসেসিং চলছে। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আর যে যেখান থেকেই দেখছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।